Hello everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর এই দেখো কেক এসে গেছে। আর এইদিকে দেখো বাবুকে কেক কাটানোর আগে সবাই আমরা আর কি তিলক দিয়ে সবাই আশীর্বাদ করছে। আমার মা, এটা আমার বাবা সাদা পাঞ্জাবি পরা, আর সাইডে হচ্ছে আমার মা। তো বাবা মা আগে আশীর্বাদ করলো বাবুকে, তারপরে আমি, আমার হাজব্যান্ড করলো, তারপর আমি করলাম, তারপর পাড়া প্রতিবেশী সোসাইটি সবাই একটু করে বাবুকে আশীর্বাদ করলো, তারপরে কেক কাটা হলো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর প্লিজ বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করো না। আর দেখো বাবু টুপিটা আগে আগে খুলে ফেললো, বলছে সবাই আমাকে আশীর্বাদ দেবে, তিল ধান মাথায় দেবে, ওই জন্য টুপি খুলে ফেললো। আর পাশের বাচ্চাগুলো সবাই বসে আছে, কারণ বাবুর কেকটা তো সুপারম্যান, সেই সুপারম্যানের যে আগগুলো মানে চোখ দুটো, সেই চোখ দুটো সবাই খাওয়ার জন্য বসে রয়েছে। আগে আগে কে কখন খাবে ওরা ওইটাই আলোচনা করছিল। আর বাচ্চাগুলো খুব মজা নিচ্ছিল। আর ওই সাইডে মেয়েরা দাঁড়িয়ে আছে, আর এই সাইডে অফিসের ছেলেপেলেগুলো সবাই দাঁড়িয়ে রয়েছে। সবাই একটু যেন দূরে দূরে আছে, একটু পরে সবাই চলে আসবে। দেখো বাবা এখনো আশীর্বাদ করছে, এরপরে মা। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
अच्छा हो गया, हो गया।
না না,
इधर से लाइट अच्छी
আর আমি যখন আশীর্বাদ করছিলাম বাবুকে, তখন আমার পাশে এই যে মেয়েটা দাঁড়িয়ে আছে লম্বা চুল, এই যে ছোট বাচ্চা মেয়েটা, এ বলছে আমাকে কিন্তু এইভাবে দেবে, এইভাবে দেবে। কারণ কি বাবুকে যেগুলো আমি করছি, বরণ করছি, ওকেও সেইভাবে করো। আর ও বলছে আমার এখানে লাগাবে না, মানে তিলকটা এখানে লাগাবে না, এগুলো বলছিল। এই দেখো, তো এই নিয়ে সবাই মজা করছিল, বেশ হাসি ঠাট্টা হচ্ছিলো। আর ওই দেখো অফিসের স্টাফগুলো দাঁড়িয়ে রয়েছে, সবাই একটু দূরে দূরে। আর এইদিকে আমার মা যেখানে দাঁড়িয়ে রয়েছে, মায়ের পিছনে ছেলেগুলো সবাই দাঁড়িয়েছিল, মেয়েগুলো দাঁড়িয়েছিল।
তাড়াতাড়ি, তবে তো দেখি দেখি। কেক কাটবে এখন, তাড়াতাড়ি কর।
चलो अबे आप लोग दो, गर्मी लग रहा है, रुको रुको जाओ ना,
के बाद केक भी खिला देंगे और टीका भी दे देंगे एक साथ।
थोड़ा निकलो अंदर घुसा घुसा है सब लोग बाहर निकलिए, वीडियो बना रही है, सबको भी लिए एक बार
क्या बाहर निकलिए, अंधेरा है इधर।
अंदर है।
ठीक है, सबका करना
अभी फैन चालू कर दूं क्या?
या हटा के करना।
हो गई, अभी अभी लगा दो, अभी लगा दो।
দেখতে পাচ্ছ?
छोटी छोटी इधर आ, इधर आ।
আদিকে দেখতে পাচ্ছ?
कितने खुश होके लगवा रही
हम लोग को ना ওমা বাবুর পিছনে দাঁড়াও, জলদি। তুমি কে বলো, তুমি করো ফটো তুলি।
दे दिए मम्मी तक पहुंचने के लिए मेरे पास आया है।
आओ इधर आओ, आंटी दे रही है, इधर आओ। बाहर भी धोते रहे बाबा।
হ্যাঁ, এক হাত দিয়ে ধরে। আসো রাসমণি, আসো।
सफेद टीका
হুম?
ना ना वाइट
সবাই তো করছে।
अभी बोलो, अभी बोलो।
हो गया, लग गया,
हो गया, केक कटवाइए। हाँ अभी केक कटेगा, अभी वो लगा दीजिए। आओ ना, कोई इधर नजदीक कोई नहीं है, सब दूर दूर भागता है।
लगाया तो चलिए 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 यहाँ यहाँ चलिए।
बाबू बाबू আমাদের কাছে এসে দাঁড়াও।
माचिस माचिस
मासी कहाँ है? अंदर घुसा रखा है।
बीच में
वीडियो करो, वीडियो करो। हैप्पी बर्थडे बोलना सब, ठीक है?
जाओ ना।
नहीं रुको रुको रुको
चढ़ा दीजिए।
रुको, अभी और मत करो, ये तो हो ना।
হ্যাঁ,
अरे राखने में बड़े शादी वाली
এই যে আদি,
बाबू वीडियो सबको
দেখেছো ওই যে কুচি ভাই, বলো হ্যাপি বার্থডে বলো। ওই দেখো ছোট ভাই, ছোট ভাই, ওই দেখো
বাবা বাবা মোবাইল সরাও, মোবাইল হাটাও, কত দেখবে ওরা ভিডিও করবো এমনিতে মোবাইলে ব্লগ বানাবো, ওখান থেকে দেখবে
আরে এরা তো দেখতেছে বাড়ি গিয়া।
ভিডিওতে দেখবে
হ্যাঁ,
বাবুর সাথে।
हमारी फैमिली के फोटो ले लो, ভিডিওতে দেখে নেবে।
এই দেখো চিকু আর আনছি এরাও টিফিন খাচ্ছিল, আর বাচ্চারা সব খেলনা ছড়িয়ে ছিটিয়ে এই সব দুষ্টুমি করছিল, সবাই খাচ্ছিল। আর ওর পাপাও অফিসের ওইদিকে ওদেরকে সবাই দিল। আর এইদিকে তো সবাই ভাবিরা দিচ্ছে। আর এই দেখো আমাদের মাও খাচ্ছে, আর মা বাবা এই ঘরে বসে খাচ্ছিল বেডরুমে। এই দেখো বন্ধুরা, কেক কাটার পর সবাই কেক দিচ্ছিল, কেক আর সিঙ্গাড়া আর একটা মিষ্টি, এইগুলো টিফিনে দেওয়া হচ্ছিলো। আর সঙ্গে ছিল কোল্ড ড্রিঙ্কস, স্প্রাইট ছিল, আর ছিল ফ্রুটি, যার যেটা ভালো লাগে সে সেইটা খাবে। স্প্রাইট বলছি, স্প্রাইটও ছিল, আবার সেভেন আপও ছিল। তো তিন রকমের এনেছিল কোল্ড ড্রিঙ্কস টিফিনে। তো টিফিনগুলো দেওয়া, সবাইকে টিফিনগুলো দিচ্ছিল ওরা সবাই, যারা যারা আছে পাশের বাড়ি ভাবিরা ওদেরকে সবাইকে টিফিন দিচ্ছিলো। আর ওইদিকে অফিসের যে ছেলেপেলেগুলো এসছে ওরা ওইদিকে রুমটা আলাদা রুমে আছে, ওদেরকে ওইদিকে পাপা সবাইকে দিচ্ছে, আর এদিকে সটি দিচ্ছে, আর এই যে ভাবিগুলো সবাইকে দিচ্ছে হাতে করে। দেখো এই দেখো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, আর এই যে টিফিন খাচ্ছে ফুচকেটা, এটা একমাত্র বাঙালি ফ্যামিলি একজনই মধু এর নাম, খুব ভালো মেয়ে মধু। আর দেখো রুবি বেবি তাকাচ্ছে কি করে। তো সবাই এনজয় করছিল, বেশ আমারও ভালো লাগছিল। ছেলের বার্থডেতে সবাই এসে যদি খুশি হয় বেশ মজা লাগে। তো দেখো ভাবির সঙ্গে অনেক মজা করছিলাম, ভাবির মেয়েকে কেন নিয়ে আসেনি এইসব বলছিলাম, যে তুমি একা খাবে এই জন্য নিয়ে আসোনি এইসব বলছিলাম। আর ভাবি লজ্জাতে হাসি দিচ্ছিল। আর এই দেখো পুষ্পারানী শুকটান দিচ্ছে কোল্ড ড্রিঙ্কসের। তো আর এটা রূপা ভাবি, রূপা ভাবিও খাচ্ছে, সবাই খাচ্ছে। আর ওইদিকে বাচ্চারাও আছে সামনের দিকে, আর সনি ভ্যান সবাই দিচ্ছে। আর এই দেখো আমাদের অফিসের ছেলেরা যেখানে ওদেরকে এখানে চেয়ার টেবিলে খেতে দিয়েছিল, কিন্তু ওরা ছিল 14 জন না 15 জন ছিল অফিসের স্টাফরা ওর পাপার। তো ওরা বলছে চেয়ার টেবিলে বসলে তো সবাই একসঙ্গে ধরবে না, কারণ দুটো চেয়ার এনেছিল আর এই টেবিল এনেছিল আর এইদিকে একটা টেবিল ছিল, বেশি টেবিল আনা হয়নি। কিন্তু ওরা তার জন্য বলছে না তাহলে আমরা নিচেতে বসেই খাবো, আমরা টেবিলে খাবো না। তার জন্য ওদের দুটো স্ট্যান্ড ফ্যান দিয়েছিল আর নিচে বসেই খেয়েছিল। আর এইদিকেও টেবিল ছিল, এইদিকে এরাও বলছে দূর টেবিলে খাবো না, টেবিলে খেলে অল্প লোক ধরবে, নিচে বসে খাবো। আমি দেখি এরা সবাই না যেখানেই যায় না কেন, নিচে যদি বাড়িতে অনুষ্ঠান হয় ছোটোখাটো, এরা সবাই নিচে বসে খেতে এত ভালোবাসে, বুঝি না। আমার কিন্তু খুব অসুবিধা হয় ভাই, আমি নিচে বসে খেতে পারি না, কিন্তু এরা একসঙ্গে সবাই খাওয়ার জন্য নিচে বসে খাচ্ছিল। তো সবাই ডিনার করে চলে গেছে, তো আমি এখনও খাইনি। এখন বাজে রাত 11টা। তো এপির মা আছে শুধু, মানে ওর অফিসের ওয়াইফের, মানে কলিগের ওয়াইফ, তো তার জন্য ওর আমি গল্প করছিলাম। আর একবারও এরকম ক্যামেরা ধরে নিজেকে নিয়ে ভিডিও করতে পারিনি, কারণ এত মানে কোনো আমি কাউকে কিছু দিই নেই, তবুও এখানে সেখানে ডাকে সবাইকে। আর দেখো আমি পিঙ্ক কালারের পাতলা একটা শাড়ি পরেছিলাম, শাড়িটা সত্যি খুব সফট ছিল। গরমের মধ্যে আমার হাজব্যান্ডই বলেছে যেহেতু আমি ছোটাছুটি করব, ওই বলছে তুমি এই পাতলা এই নরম শাড়িটাই পরো তো ভালো লাগবে, তার জন্য এটাই পরেছিলাম। তো আমার শাড়িটা কেমন হয়েছে বলো? আর কানেরগুলো তো খুলে ফেলেছি, চুল ফুল এলোমেলো হয়ে গেছে, কারণ এখন চেঞ্জ করব, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমি কি পরেছি তার জন্য। তো আমাকে কেমন লাগছিল আমার শাড়িটা কমেন্ট করে বলো বন্ধুরা। আর এইদিকে দেখো ছেলে তো মাথা খারাপ করে দিয়েছে। আমি যখন ওরা এপির মা চলে যাওয়ার পর আমি ডিনার করলাম, ডিনার করে সবগুলো গুছিয়ে রেখে ঘর মুছে সব কিছু করে এলাম। তা এখন বাজে রাত 1টা, কিন্তু ছেলে বলছে আমি গিফটগুলো খুলবো। ওর গিফট খুলতে যে এত ভালো লাগে তোমাদের কি বলবো, বলে বোঝাবো। ঘর বাড়িতে বাইরে থেকে কিছু নিয়ে এলেই ও গিফট খুলতে খুব পছন্দ করে। তো দেখো সব চকলেট, গাড়ি, এই গাড়িটা তো এপির মা দিয়েছে, এটা অনলাইনে মনে হয় কিনেছিল, চাবি দিলে ঘুরে বেড়ায়। তো আর এই যে সব গিফটগুলো দেখো আমার ছেলে সব ছিটিয়ে রেখেছে খাটের উপর, এখনও খুলছে না। আমি বারণ করছি যেহেতু আমি আসি তারপর খুলবে, কারণ ও বাচ্চা ছেলে কী করতে কী করবে, কোথায় কোনটা নষ্ট করবে, ওই কারণে। তো দেখো প্রথমে নিচে এসে ভাবি থাকে, ভাবিরটাই খুলছে। তো ওর যেটা যেটা ভালো লাগছে যে এটার মধ্যে কিছু একটা আছে সেটাই খুলছে, যেগুলো চকলেট সেগুলোর খুলছে, পরে খুলছে আর কি, জিনিসগুলো আগে দেখছে। আর এইটা হচ্ছে বিপিন ভাই, মানে আমাদের যে কিরণ বলি, বিপিন ভাই হচ্ছে অফিসের কলিগ, আর ওর ওয়াইফের নাম হচ্ছে কিরণ, তোমরা তো জানো। তো কিরণে মানে কিরণরা দিয়েছে এইটা, মিল্টনের টিফিন ট্রে দিয়েছে, কাপ দিয়েছে, আর একটা বাটি চামচ এগুলো দিয়েছে। সুন্দর হয়েছে এটা, সত্যি খুব অসাধারণ হয়েছে। তো এরপরে আর একটা খুলছে, এটা কে দিয়েছে আমার অতটা খেয়াল নেই, কারণ এটা একটা গাড়ি, গাড়িটা আচ্ছা এই গাড়িটা খুব সুন্দর হয়েছে। পরে দেখলাম গাড়িটা যখন চালাবে না, দেওয়ালে যখন লাইট বন্ধ করবে দেওয়ালে তখন পুলিশের যে বিএসএফদের যে গাড়িগুলো সেইগুলো নিয়ে আসে আর কি। খুব সুন্দর গাড়িটা। তো পরে অন্য একদিন তো অন্য একটা ব্লগে শেয়ার করব। আজ ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য শুধু গিফটগুলো দেখাবো বাবু কী কী গিফটগুলো পেয়েছে। দেখো গাড়িটা সত্যি খুব সুন্দর হয়েছে, যে দিয়েছে তাকে অনেক thank you, কারণ এত লোক এসেছে, কে কাকে কোনটা কি দিয়েছে সত্যি আমরা খেয়াল করিনি। যারটা শুধু নাম লেখানো রয়েছে তারটাই শুধু বুঝতে পেরেছি, তাদেরগুলোই, বাকিগুলো আর বুঝতে পারিনি। তো দেখো কত সুন্দর ঘুরছে গাড়িটা, চাবি দিলে বিছানাতেও একটু একটু করে ঘুরছে। বাবু তো খুব খুশি। এরপরে সেই বোতলটা খুলবে ভাবি যেটা দিয়েছে নিচের ভাবি, এটাও মিল্টনের, এটা মনে হচ্ছে জলের বোতল। আচ্ছা এটা সোনি বেহেন দিয়েছে, সরি এটা ওটা তো বসু ভাবি দিয়েছে, এটা সোনি বেহেন দিয়েছে। তো খুব সুন্দর হয়েছে পিঙ্ক কালারের বোতলটা, বোতলটা সত্যি ভালো হয়েছে জল খাওয়ার ইয়ে। আর এটা হচ্ছে চকলেট বক্স দিয়েছে কেউ, খুব সুন্দর, এর মধ্যেই চকলেটগুলো ছিল, আর চকলেটগুলো খেতে দুর্দান্ত। আর এই দেখো একজন টিফিন বক্স দিয়েছে, এই দেখো একটা টিফিন বক্স, এইগুলো পেন্সিল বক্স সব খুলে খুলে রেখেছে বাবু, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি।
আর এইটা দিয়েছে ওর অফিসেরই একজন। এটা সত্যিই সব থেকে মানে বেস্ট গিফট আমার কাছে মনে হয়, কারণ এটা কাজের হবে বাবুর খুব। এটা হচ্ছে হাওয়া দিয়ে এরকম বাবুর সোফার মতন বসার ইয়ে হবে। বই দেখো, এটাকে হাওয়া দিয়ে বেরিয়ে করতে হবে। তো ওর পাপাকে বললাম একদিন সময় করে সাইকেলের দোকান থেকে হাওয়া দিয়ে নিয়ে এসো, বেশ বাবু বসতে পারবে, খুব সুন্দর হয়েছে। আর এই দেখো একজন একটা বোতল দিয়েছে। আর এগুলো তো আমি একটা দিয়েছি বোর্ড, এই দেখো এই ম্যাজিক বোর্ডগুলো এখন আর একটা পেয়েছে, এটা অনেক বড়, এটা আরো সুন্দর। আর এইদিকে দেখো একটা চকলেটের বক্স দিয়েছে, দারুণ চকলেট, চকলেটের স্বাদটাও খুব সুন্দর, আমি একটা খেয়েছিলাম চকলেটটা, ডার্ক চকলেট, খুব সুন্দর চকলেট দেখো। আর এই দেখো যত চকলেটগুলো পেয়েছে সব চকলেটগুলো তোমাদের একবার সাজিয়ে সাজিয়ে দেখাচ্ছি। দেখো ডেয়ারি মিল্ক পেয়েছে 5 স্টার, তারপর ইয়ে জ্যাম, এত কিছু বাপরে, মনে হচ্ছে দোকান নিয়ে বসে রয়েছে ছেলে। আর দেখো কত কত, আর ওইদিকে একটা জ্যামিতি বক্স আছে, অনেক কিছু পেয়েছে। গিফটের থেকে সবার আশীর্বাদটাই মেইন। তো গিফটে একটু কিছু মানে পছন্দের জিনিস হলে বাচ্চারা খুব খুশি হয়। এইদিকে দেখো আর একটা গাড়ি পেয়েছে গ্রিন, হালকা গ্রিন, ওইটা এখনো খোলেনি বাবুকে, যেহেতু ওটা ঠেলা গাড়ি ওই কারণে মনে হয় খোলেনি, বাকিগুলো সব খুলেছে। আর এই দেখো সেই বোর্ডটা, আর এইদিকে এটা জ্যামিতি বক্স। জ্যামিতি বক্সটা সত্যি খুব কাজের জিনিস, পড়াশোনা করতে এগুলো মানে স্কেল এটা ওটা অনেক কিছুতে দরকার হবে, ওর সুবিধা হবে। এর আগের বার একটা পেয়েছিল। এদিকে টিফিন বক্স, জলের বোতল, সব জলের বোতলগুলো স্যালো আর মিল্টন কোম্পানির। এই দেখো একটা টিফিন বক্স, খুব সুন্দর টিফিন বক্স। আর এটা তো তোমাদের দেখালাম, বিপিন ভাই দিয়েছে তখন দেখালাম তোমাদেরকে। তো এটা এখনো আমি খুলিনি, বক্সের মধ্যেই রয়েছে। আর এই দেখো দুটো কাপ রয়েছে, দুটো কাপ পেয়েছে। আর এইদিকে দেখো জলের বোতলগুলো, সত্যি জলের বোতলগুলো খুব সুন্দর হয়েছে। আর ওইটা তো তোমাদেরকে দেখিয়েছি, যেটা চেয়ারে বসবে, ওইটা খুব সুন্দর হবে। যেদিন ওর বাবা ফুলিয়ে নিয়ে মানে ইয়ে করে নিয়ে আসবে দোকান থেকে, সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব চেয়ারটা কেমন, সোফাটা কেমন হবে, চেয়ার সোফাটা। আর এই টিফিন বক্সটাও খুব সুন্দর হয়েছে। আর এইদিকে দেখো drawing paper, colour book, colour এইগুলো দিয়েছে, এগুলো খুব ভালো হয়েছে। সমস্ত গিফটগুলো সত্যি খুব অসাধারণ হয়েছে। আর একটা পেয়েছিল, সেটা হচ্ছে টেনিস বল খেলার ব্যাডমিন্টন, সেটা মনে হয় আমার করা হয়নি, তো অন্যদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা আনসির মা দিয়েছিল টেনিস বল, টেনিস। আর এই দেখো বন্ধুরা, বাবু ওই ইয়ে যে বোর্ডটা পেয়েছিল গিফটে আর একটা, ওটা পেয়ে দেখো মোবাইল দেখে সেই রাতের বেলা সঙ্গে সঙ্গে দেখো ড্রয়িং করতে শুরু করে দিয়েছে। হ্যাঁ তো বলছে এখন রাত 1:30 বাজে, ঘুমো, কে কার কথা শোনে। দেখো একটা ডগ ড্রয়িং করছিল, তো তার জন্য আমি একটুখানি শ্যুট করলাম। তো ডগের বডিটা দেখো কত ছোট করে ফেলেছে, আর উপরেরটা কত বড় করে ফেলেছে দেখো ভুল করে।
হ্যাঁ, তবু বাচ্চারা যেটা ওদের ভালো লাগে সেটা ওরা করে। তো খুব সুন্দর হয়েছে, বডিটা একদম ছোট হয়ে গেছে। তো ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, যে যেখানে থাকো। তোমরা যে যেখানে থাকো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেটাই প্রার্থনা করি। আবার সামনে বছর বাবুর বার্থডে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণে তোমরা ভালো থাকো। আর প্রতিদিনে আমি যে ভিডিওগুলো দিই সেইগুলো তোমরা প্লিজ দেখো, আর ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করো। আর যদি কোনো নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর আমার পাশে থাকা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা সবাই ভালো থাকো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। তো ভিডিওটা আর বড় করছি না, তো tata, good night, sweet dream.